আজকে দেখাচ্ছি কুমড়া শাক রান্না করা। সিম্পল একটা রান্না সবাই করতে পারে, তবে নতুন যারা রাঁধুনি তাদের জন্য খুবই সহজ এবং খুবই মজার হবে আজকের রান্নাটা। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এরপরে তেলটা গরম হয়ে গেলে থেতো করা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ তিনটা জিনিসই থেতো করে একটু ভালো করে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা না পুড়ে যায়। এরপর হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া, কারণ কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি একদম তেল ভেসে ওঠা পর্যন্ত। তেল ভেসে উঠে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি আলু কেটে রাখা। আর আলুগুলো একটু আগে দিয়ে দিচ্ছি, যেহেতু আলু সিদ্ধ হতে একটু সময় লাগে। আর এর সাথে আমি কুমড়োর ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি। আর আলু আর কুমড়োর ডাঁটাগুলো একটু ভালো করে কষিয়ে সিদ্ধ করে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল, তারপরও অনেক বেশি মজার হয়। আমার চ্যানেলে এরকম আমি একটা লাউ শাকের রেসিপি দিয়েছিলাম 2 বছর আগে প্রায়, সেটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক পছন্দ করছে সবাই। এরপরে আমি ঢাকনা খুলে তারপর এটা আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কয়েকটা ভেজে রাখা চিংড়ি। আর এই চিংড়িগুলো আমি একটু লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো শাকগুলো। আর এখানে কিন্তু চিংড়িটা না দিলেও বেশ মজার হয়, আমার কাছে ছিল তাই দিয়েছি। কুমড়ো শাকটা দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে শাকটা একটু নরম হয়ে গেলে আমি এরপরে ভালো করে মিক্স করে নিচ্ছি, মানে কষিয়ে নেব শাকটা একটু খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এরপরে আমি অল্প একটু গরম পানি অ্যাড করছি। আর যে কোনো রান্নার ক্ষেত্রে গরম পানি অ্যাড করলে আসলে রান্নাটা খুবই ভালো হয় খেতে, ট্রাই করে দেখবেন। গরম পানি অ্যাড করে আমি আবার এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আবার কিছু সময় রান্না করে নিচ্ছি শাকটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। যারা আমার এই খুবই সাধারণ রান্নাগুলো পছন্দ করেন এবং নিয়মিত দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।